কাকু, তোমার কাছে দুধ খাওয়া বোতল হবে?
হ্যাঁ, কি হলো ভাইপো? দুধ খাওয়া বোতল হবে না, জল খাওয়া বোতল হবে। তুমি কি আমার পর?
তাই নাকি?
ছেলেকে একটা মোটরসাইকেল দিবা আর খাট পালং দিবা আর কিছু পয়সা দিবা, একবারে বিনা দাবিতে বি, আর একটা সোনার মালা, তাহলে হয়ে যাবে।
তুমি আর কতক্ষণ দেখবা? আমি ফ্রি ফায়ার খেলবো, দাও। সারাদিন মোবাইল মোবাইল খেলা খেলা, তোর প্রাইভেট নাই? প্রাইভেট যা। তুমি ব্যবসায় যাবো না? ব্যবসায় যাও, মোবাইল দাও আমাকে। এ আজকে ব্যবসায় যাবো না রে, শরীরটা এখন ম্যানার করছে। যা তুই প্রাইভেট যা।
No, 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 no.
ওরা সব কোথায় গেল? এ কি রে, তোর প্রাইভেট নাই? প্রাইভেট যাবি না?
মা, আজকে প্রাইভেট যাবো না, আজকে ভালো লাগছে।
প্রাইভেট যাবি না মানে? তোর প্রাইভেট তুই প্রাইভেট যাবি না, যা প্রাইভেট যা। বাড়িতে বসে বসে খেলা যা। এই আর তুমি তুমি ব্যবসায় যাবে না? মোবাইলে ঢং দেখছে।
কে বললো ব্যবসায় যাবে না? এই তো যাচ্ছি, ধর মোবাইল। ব্যবসায় যাবে না, ব্যবসায় না গেলে খাবে কি?
পুরো লোক আজ আবার জেগেছে, বাপ বেটা দুটোই এক।
বাবারে, আজকে জানে বেঁচে গেলাম। ওই হাড়ি ভাঙা, টিন ভাঙা, লোহা ভাঙার বদলে নিয়ে যাও গো বাসনপত্র। সেল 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 সেলের মাল সেল বাসনপত্র। এই টিন ভাঙা, হাড়ি ভাঙা বদলে নিয়ে যাও গো বাসনপত্র। এই ভালো মাল এসেছে, কি নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। সেল সেল একবারে সেল। ও চাচা লিবো নাকি গো? নাও নাও নাও, ভালো মাল এসছে।
শুধু বাসনপত্র আনলে হবে না, পাড়া গ্রামে আনতে হলে বিড়ি সিগারেট সব থুইতে হবে। চাষি এলাকা, বিড়ি সিদ্ধ বিক্রি হবে।
এই বিড়ি টিড়ি নাই, বাসন লিবা তো লাও, নাহলে চলে গেলাম। লিবো নাকি গো বাসনপত্র? সেল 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 লিবো নাকি গো? ওই গো, দেখি টাকাটা পাই কি। ওই গো টুম্পা বৌদি আছো নাকি গো? ওই গো টুম্পা বৌদি আছো নাকি গো? টাকাটা দিয়ে যাও। এই যা, টাকা তো নাই, কি যে করা যায়। কি বাবা, শুনতে পাচ্ছ না নাকি? টাকাটা দিয়ে যাও।
এ তো লড়বে না।
আজকেকার টাকা বলো দেখি, দাও দাও টাকাটা দাও।
ভাই তোমাকে কি আর বলবো, তোমার জন্য আমি টাকা রেখেছিলাম, কালকে আমার বাবুর কি অসুখ কি অসুখ দিয়ে ঔষধ কিনতে গিয়ে ফুরিয়ে গেছে।
আর কতজনের যে অসুখ হবে, আমার টাকাটা দিয়ে দিলেই তো আর কারোর অসুখ হয় না।
ভাই তুমি কি আর বলতে বলছো, আমি তোমাকে মিথ্যে কথা বলছি? তুমি তো মাত্র পাঁচশো টাকা পাবা, যে হারে করছো পাঁচ লাখ টাকা পাবা। যাও, তোমাকে আমি সামনের সপ্তাহে টাকা দিয়ে দিব, তারপর তুমি এটা লাও এটা লাও করো, তারপরে হবে।
আরে বৌদি তুমি রেগে যাচ্ছ কেন? আরে তুমি যেদিন খুশি সেদিন দিও। আরে তুমি কি লিবা? দেখো ভালো করা আছে, এটা ভালো করা, এ কোথাও পাবে না, গুজরাটের মাল। আমি একাই আনছি এ করা, কেউ আনেনি।
হ্যাঁ ভালোই তো লাগছে, কিন্তু
আরে কিন্তু কিসে, এখন ভালো ভালো মাল আছে, তুমি কি লিবা বলো না। এ দেখো থালু আছে। আরে তোমাকে একবার সস্তায় দিয়ে দেবো, কেউ দিতে পারবে না এরকম সস্তায়।
কিন্তু
আবার কিন্তু, লাও লাও।
কিন্তু যে নিবে সেই তো নাই।
আরে কে নিবে? ডাকো ডাকো, ডেকে এসো।
আরে টাকা দিয়ে নিব তো টাকাই তো নাই।
মানে?
দেখি আমার লক্ষ্মী ভান্ডারের টাকাটা ঢুকুক দিলিব, আর যদি তুমি ধারে দাও তো দাও।
লক্ষ্মীর ভান্ডার? আগে তোমার লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকুক তারপর নিবা।
<laughs> No, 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 no.
শুধু ধার ধার, টাকা দেওয়ার বেলায় নাই আর ধার দিবে। বাবারে কি হাঁপা হাঁপি গেছে রে।
কাকু তোমার কাছে দুধ খাও বোতল হবে?
হ্যাঁ কি হলো ভাইপো? দুধ খাওয়া বোতল হবে না, জল খাওয়া বোতল হবে।
কই কাকু দেখাও তাহলে।
এটা জল খাওয়া বোতল হবে।
কই বোতল তো, এই বোতলটা তো ভালো পানি আসবে লে, তিন দুলো মিলে খাবো হবে। কাকু বোতলটা ভালো তো?
হ্যাঁ ভালোই তো লাগছে নে।
কাকু, এ বোতলের দাম কত?
আরে ভাইপো, একবারে সস্তা, মাত্র চল্লিশ টাকা।
নাদি বোন, চল্লিশ টাকার বোতলে কটা চিপস হবে?
থাম, এক দুই তিন চার পাঁচ ছয়, তা পনেরোটা হবে।
আরে ভাইপো, তোরা বাচ্চা ছিলি, পাঁচ টাকা কম দাও, পঁয়ত্রিশ টাকা দে, একবারে সস্তা, কেউ দিবে না।
কাকু, তোমার পায়ে ব্যথা ব্যথা আছে নাকি?
আর বলিস নি ভাইপো, এই ব্যবসা করতে গিয়ে আমার গোটা শরীরটাই ব্যথা হয়ে গেল।
কাকু, তুমি দৌড় মারতে পারো?
আগে ধরি এরোপ্লেন ধরেছি, আর এখন তোদেরকেই ধরতে পারবো না।
কাকু, তোমার পিছনে ওই দেখো শালিক।
হ্যাঁ, কি হলো?
No, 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 no.
হারামজাদা ছেলে, দাঁড়া রে, দাঁড়া রে, উফ পায়ে কি ব্যথা।
শালা পলেলো দা, তুই তোকে দিয়ে দিব। পালিয়ে আয় তো, পালি পালা। পলেলো দা, তুই স্লিপে।
দাঁড়া রে, দাঁড়া রে, দাঁড়া রে, দাঁড়া রে।
বোতল নিবে, বোতল নিবে।
হাড়ি ভাঙা, টিন ভাঙা, লোহা ভাঙা, বদলে নিয়ে যাও গো বাসনপত্র। আরে বৌদি, নিবা নাকি? একবার সে সস্তায় পেয়ে যাবা। বৌদি, তোমার লিগে আরো ছাড় দিয়ে দেবো, লাও লাও লাও।
আরে ভাই, আজকে তো আমার কাছে টাকা নাই।
আরে বৌদি, তোমার কাছে আমি টাকা চাইছি নাকি? তুমি যেদিন খুশি সেই দিন দিও, তুমি কি আমার পর?
তাই নাকি?
বৌদি, এইসব বাসন হালকা হাত দিলেই পরিষ্কার হয়ে যাবে। তোমার ওই নরম হাতের লেগে এইসব বাসনই তো দরকার।
কি যে বলো।
আরে বৌদি, আমি ঠিকই বলেছি, তোমার হাতটা দেখি। বৌদি, তোমার হাত এত নোংরা লাগছে কেন? হ্যাঁ?
এই শালা, আর আমার বউ মাঝে না আমি মাঝি। শালা, তুই ফাজলামোর জায়গা পাচ্ছিস নি? কি বলছিস বল? এই মারো না, মারো না, মারো না, আরে আরে মারো না।
No, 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 no.
এ মেরে ফেলা রে, মেরে ফেলা রে, বাঁচা রে, বাঁচা রে, বাঁচা রে।
শালা, তোর ব্যবসা করা বাদ দিয়ে লোকের বউয়ের সঙ্গে লাইন মারা, তোর আজকে ব্যবসা ভোজ।